আছো? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ক্যানিংয়ের ভাইরাল তালতলাতে। প্রচুর ছেলে মেয়ে কিন্তু এখানে এসে নানা রকম ভিডিও তৈরি করছে, যেমনটা দেখতে পাচ্ছ। তো চারপাশে গাছ আছে, খাল আছে, আর অনেক কিছুই। ক্যানিং থেকে খুব ভালো আছি। আর এই ছোট ছোট ভাই, এরা তো মোটামুটি সব ভিডিওতে কম বেশি থাকে নাকি? হ্যাঁ হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju. তো আজকে আমি চলে এসেছি ক্যানিংয়ের ভাইরাল তালতলাতে। এখানে অ্যাকচুয়ালি ক্যানিং থেকে কিভাবে আসতে হয় তো সেটাই বলবো, সম্পূর্ণ পথের বিবরণ দেবো যে কীভাবে সহজে এই ভাইরাল তালতলাতে আসবে আর এখানে এসে কি করবে বা কি দেখবে আর কি কি অ্যাক্টিভিটি হয় সব কিছু কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম কলেজ রোড, মানে ট্যাংরাখালী যে কলেজ আছে সেই কলেজ রোডের মধ্যে। আর কলেজটা হয়েছে ওই পিছনে, একদম 2-1 মিনিট গেলেই কলেজ। আর আমরা যাচ্ছি এই যে সামনের দিকটা ভাইরাল তালতলার যে রাস্তাটা আছে সেই রাস্তা। তো জানি না কোন দিকে যেতে হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখো তাহলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি ভাইরাল তালতলায় যেতে গেলে কোন রাস্তা ধরে সহজে যেতে হয়। তো চলো আপাতত রাস্তার নাজারা নেওয়া যাক। মোটামুটি ওই যে কলেজের রাস্তা ছিল ওই রাস্তা দিয়ে একদম ঢালাই রাস্তা দিয়ে এসে ডান দিকে একটা ইটের রাস্তায় ঢুকেছে। এই যে ইটের রাস্তা, রাস্তাটা খুব একটা ভালো নয়, তবে এই রাস্তা ধরে চলেছি। সামনে শুনলাম যে রাস্তাটা আরও ভালো। তো মোটামুটি দেখতে থাকো, পুরোটাই দেখাবো কিভাবে যাচ্ছি। মোটামুটি যে রাস্তায় ঢুকেছিলাম মিনিট খানেক খারাপ রাস্তা, তারপর কিন্তু খুব সুন্দর ঢালাই রাস্তা ছিল। আর ঢালাই রাস্তার শেষে বাঁ দিকে টার্ন নিয়ে তো এরকম সুন্দর একখানা ওভারব্রিজ আছে। আর ওভারব্রিজ পার হয়ে কিন্তু তাহলে মানে ওপারে দাঁড়িয়ার পথ। তো আপাতত চলো এই রাস্তা দিয়ে যাওয়া যাক, গিয়ে অবশ্যই দেখাবো সেই ভাইরাল তালতলা। তো মোটামুটি ব্রিজ পেরিয়ে যে রাস্তাটা চলে গেছে বাঁ দিকে একদম সুন্দর ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, পিছনে যেমনটা রাস্তা রয়েছে। আপাতত এই রাস্তা ধরে এগিয়ে চলেছি, দুপাশে ছোট ছোট গাছপালা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো রাস্তাটা আপাতত ভালো, তো চলো যা যাক। তো মোটামুটি চলে এসেছি ওই ছোট যে রাস্তাটা ছিল ঢালাইয়ের, সেই রাস্তা ফেলে এখন মেন রোডে এসেছি। আর এই রাস্তা আগেও আমি এসেছি, এই রাস্তাটা পুরো ওঠে দাঁড়িয়াতে, মানে সাতমুখো থেকে দাঁড়িয়ে যাওয়ার একটা রাস্তা। আর একদম ব্লক টাইপের রাস্তাটা করা, ঢালাইয়ের যদিও, কিন্তু রাস্তাটা একদম ফাঁকা। আর দুপাশে কিন্তু এক পাশে রয়েছে এই যে মাঠ, আর বাঁ পাশে রয়েছে কিন্তু খাল।
আর বাউলদা বাইপাস করে এগিয়ে যাচ্ছে। তো চলো, রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটার নাজারাও খুব সুন্দর, সেটাও দেখাবো। আর আলটিমেট যেখানে যাবো সেটা তো বলেই দিলাম, viral taltala. তো চলো আপাতত যাই, আর কতক্ষণ লাগলো, কিভাবে যাচ্ছি পুরোটাই কিন্তু দেখলে বুঝতে পারবো। তো অনেকটা দূর চলে এসেছি, প্রায় তালতলার কাছাকাছি। আর এর মধ্যে কিন্তু রাস্তার ডান পাশে পড়বে একটা বড় জল ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক। তো এই হলো ওয়াটার ট্যাঙ্ক, দেখতেও সুন্দর লাগছে। আর দুপাশের পরিবেশটা দেখো একদম অনবদ্য। আর সামান্য দূরে গেলেই কিন্তু সেই viral taltala. মোটামুটি ওই দাঁড়িয়ার বাজার ওপাশ দিয়ে এসে বাঁদিকে একটা রাস্তা ঢুকে গিয়েছে, সেই রাস্তা দিয়ে এসছে, এই মাটির রাস্তা। আর তারপর এখানে রয়েছে কিন্তু একটা ওয়াটার ট্যাঙ্ক নতুন তৈরি করা হচ্ছে। আর এই কিন্তু রয়েছে ব্লকের রাস্তা, সামনে রয়েছে কিন্তু তালতলা। তো যেমনটা দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু তালতলার পথে। আর অনেকখানা খারাপ রাস্তা পেরিয়ে এখন যে রাস্তা ঢুকেছি সেখানে কিন্তু ব্লকের রাস্তা রয়েছে। এই দেখতে পাচ্ছ ব্লকের একদম পুরোটাই ব্লক। আর পাশে কিন্তু রয়েছে একখানা খাল, খালের জলটা কিন্তু খুবই স্বচ্ছ, খুব সুন্দর। পুরোটাই ডিটেলে দেখাবো, আগে তালতলায় গিয়ে তারপর। তো রাস্তাটায় পুরো রাস্তাটা কিন্তু একটু খারাপ, কিন্তু তার সত্ত্বেও প্রকৃতির যে আনন্দ, প্রকৃতির যে রং, সেটা কিন্তু এই রাস্তায় এলেই দেখতে পাবে। তো চারপাশে গাছ আছে, খাল আছে, আর অনেক কিছুই। তো চলো আমাদের সাথে অবশ্যই থাকো, পুরোটা ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে কীভাবে আসতে হয় আর কতক্ষণ যেতে লাগে, সেটা কিন্তু এই ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো মেনলি কিন্তু বলা হয় যে অনেক কাঠখড় পুড়িয়ে লোক কোনো জায়গায় যায়, আর আমরা এখানে এসে কিন্তু অনেক পেট্রোল পুড়িয়ে, নটুদার পেট্রোল, অবশেষে কিন্তু চলে এসেছি সেই ক্যানিংয়ের viral taltala. যদি ক্যানিংয়ের সাথে সম্পর্ক কিন্তু অনেক দূরের। তো চলো, তালতলা রয়েছে সামনে, এখানে কিছু শর্ট নিই, কিছু জিনিস দেখাই।
কোথায়? হ্যাঁ, ভাইরাল হয়ে গেলেই ভালো। তো এখানকার একখানা ব্যাপার হলো কিন্তু শহীদুল দা একজন আছে যিনি ব্লগ করেন, সাতমুখত সম্ভবত বাড়ি। তার ভিডিওর পরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গাটা ভাইরাল হয়। কিন্তু ভাইরাল হওয়ার আগে কিন্তু এইখানে প্রচুর মানুষজন আসতো, প্রচুর মানুষ এসে আড্ডা মারতো, সময় কাটাতো। আর এখন বাজে বিকাল ঠিক 4:30, তো মোটামুটি ওই সন্ধ্যের আশেপাশে মানে 5:30 5:30 নাগাদ প্রচুর পরিমাণে ছেলে মেয়ে আসবে। আর এর মধ্যে কিন্তু প্রচুর লোকজন কিন্তু ওই ভিডিও করছে, অনেক রকম video, comedy video, funny video বা ব্লগ টাইপের করছে, সবগুলোই কিন্তু দেখাবো। তো এবার চলো শুনে নেওয়া যাক এখানকার একখানা ভাইয়ের কাছ থেকে এই জায়গা সম্পর্কে একটু ডিটেলে। মানে কাছাকাছি, তাই তো?
পঞ্চায়েতের ধারে। হ্যাঁ,
মোটামুটি এখানে কখন থেকে লোক বেশি আসে?
3টে থেকে
মানে বিকেল 3টে থেকে আর সন্ধ্যে 5টা অবধি থাকে।
সন্ধ্যে 5টা,
মোটামুটি এই কতদিন ধরে লোকজন আসে?
ঈদের আগে থেকে।
ঈদের আগে থেকে এখানে মোটামুটি ভিড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি প্রচুর লোক আসে। আর এখানে আসতে গেলে সহজে কিভাবে আসতে পারবে ক্যানিং থেকে?
ক্যানিং থেকে, তালদি থেকে আমাদের ইট ভাটার পাশ দিয়ে সোজা রাস্তা আসতে হবে।
সোজা রাস্তা। তো মেনলি কিন্তু এই যে viral taltala রয়েছে, এখানে কিন্তু ওই 42-45খানা মতো তাল গাছ রয়েছে। আর একদম পুরো ফাঁকা, দুপারে দেখতে পাচ্ছ যেমনটা একদম ফাঁকা মাঠ রয়েছে। তবে একখানা ব্যাপার হলো প্রচুর ছেলে মেয়ে কিন্তু এখানে এসে নানা রকম ভিডিও তৈরি করছে, যেমনটা দেখতে পাচ্ছ। তো ক্যানিং থেকে খুব ভালো আছি। আর এই ছোট ছোট ভাই এরা তো মোটামুটি সব ভিডিওতে কম বেশি থাকে নাকি? তো প্রচুর ভাই রয়েছে এখানে। আর জায়গাটা দেখতে পাচ্ছ একদম কিন্তু ফাঁকা। আর এপারে যেমনটা দেখতে পাচ্ছ কিন্তু রয়েছে এই তাল গাছগুলো, অল্প কিছু তাল গাছ রয়েছে, মানে ওই 40-42খানা মতো। আর অ্যাকচুয়ালি কিন্তু তাল গাছ যেখানেই থাকছে সেখানেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। যেমন কিছুদিন আগে হয়েছিল রানাঘাটের তাল গাছ। তো এই হলো কিন্তু ব্যাপার এখানকার। আর একটু পরে প্রচুর লোকজন আসবে, তাদের সাথে একটু কথা বলবো আর সেগুলো দেখাবো। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো মোটামুটি এখন বাজে 5:10, খুব রোদ। আর এর মধ্যেও কিন্তু প্রায় 50-60খানা ছেলে মেয়ে এসে ভর্তি হয়ে গেছে এই তালতলাতে। একটু পরে মানে এই সূর্যটা একটু ডোবার মুখে কিন্তু আবার আসবো এখানে, এখানে দেখাবো যে কত পরিমাণে মানুষ রয়েছে এখানে। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমাদের কি প্ল্যান থাকবে সে সম্পর্কে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ওটি রয়েছে এখানে ঘন্টাখানেক, বিকেলবেলা কাটানোর জন্য ভালো জায়গা। আর সন্ধে যত গড়াচ্ছে তত কিন্তু লোকজনের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর যেমনটা দেখতে পাচ্ছ টিকটক করছে, গান নাচ সব কিছু করছে, আড্ডা মারছে, বসে আছে, বিশ্রাম নিচ্ছে। তো চলো তাদের মাঝখানে একটু যাই, গিয়ে তোমাদেরকে দেখাই আর কি কি অ্যাক্টিভিটি রয়েছে। তো মোটামুটি যত পরিমাণে সময় যাচ্ছে, বিকেল থেকে সন্ধে গড়াচ্ছে, তত পরিমাণে কিন্তু লোকজন প্রচুর ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ তখন এসেছিলাম একদম কম ভিড় ছিল, এখন কিন্তু প্রচুর পরিমাণে লোকজন জমে গেছে। আরও যত সন্ধে গড়াবে তত কিন্তু লোকজনের সংখ্যা বেড়ে যাবে। তো মোটামুটি এখানে আমরা এসেছি কিন্তু ট্যাংরাখালি যে কলেজ ওখান থেকে হয়ে অনেক অলি গলি খাল পের হয়ে এসেছি। রাস্তাটা খারাপ ছিল, তবে এখানকার আসার কিন্তু যে রাস্তাগুলো আছে সব রাস্তা কিন্তু খারাপ, মোটামুটি খুব একটা ভালো নয়। তবে সহজ যে রাস্তাটা হলো সেটা হলো তালদির যে ইটভাটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে, যেটা দেখালাম একটা ভাঙা সাঁকো আছে, সেখান থেকেই আসলে কিন্তু সবচেয়ে সুবিধা হবে এই viral taltala আসতে।
তো বাড়ি ফেরার পথে তালদির এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা বাড়ি যাব। আর এই ভিডিও শেষে রয়েছে সেই রাস্তার ভিডিও সহ বিবরণ।
তো এই ছিল কিন্তু ক্যানিংয়ের ভাইরাল তালতলার গল্প, কিভাবে আসতে হয় আর কি কি অ্যাক্টিভিটি হচ্ছে আর কোথায় এক্স্যাক্টলি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো মোটামুটি যেই জায়গাটার কথা বলছিলাম, যেই রাস্তা দিয়ে আসলে সুবিধা হবে, এটা তালদির এই রাস্তা, এই রাস্তাটা ঠিক উঠেছে। তালদি যে তালদি রাজাপুরের পরে আগে রয়েছে ইট ভাটা, সেই রাস্তা দিয়েই কিন্তু এই রাস্তাটা, এইটা দিয়েই কিন্তু সুবিধা হবে এই ভাইরাল তালতলায় আসতে। তো যারা যারা তালদি দিয়ে আসবে, মানে ক্যানিং থেকে আসলে ওই তালদির পথ দিয়ে আসলে কিন্তু সুবিধা হবে। এই রাস্তাটা খুব ভালো যেটা মনে হলো।